আজ আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ ফর্মুলা দেব, যে ফর্মুলাটা আপনি ব্যবহার করে বগলের চুল, পায়ের চুল এগুলো অনায়াসে মাত্র 30 মিনিটের মধ্যে আপনি তুলে ফেলতে পারবেন। তা সবাইকে নমস্কার, টুকিটাকি গাছের গুরু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার এই গাছের অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আমি যে নতুন নিত্য নতুন ভিডিও ছাড়ি যাতে আপনার কাছে সবার আগে পৌঁছায়, এর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি দেরি করব না। বগলের চুল, পায়ের চুল মাত্র 30 মিনিটের মধ্যে বিনা খরচে আপনি তুলতে পারবেন। এটা একদম প্রমাণিত, জলজান্ত প্রমাণিত। কি করবেন দেখুন, আমি যে বাগানে বসে ভিডিওটা করছি এটা হচ্ছে সুপারি বাগান। এই সুপারির কচি পাতা নিয়ে আপনি বাটবেন, বেটে একটা পাত্রে রাখুন। আর দশকর্মার দোকান বা মুদিখানার দোকানে যে কোনো দোকান থেকে আপনি 10 টাকা 20 টাকার গন্ধক কিনে নিয়ে আসুন। একটু গন্ধক ওটাকে বেটে রাখুন, ওটাকে গুঁড়ো করুন। গুঁড়ো করে আপনি যে সুপারির পাতাটা বেটে রেখেছেন ওর ভিতরে খানিকটা গন্ধক দিয়ে ভালো করে একটু ঘাটুন। ঘাটার পরে আপনি আপনার বগলের চুল বা যেখানে চুল আপনি উঠাতে চাইবেন সেখানে আপনি প্রলেপটা দিন। 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট হাইস্ট রাখুন। তারপরে দেখবেন আপনি আস্তে ডলা দিন, আপনার চুল অটোমেটিক দেখবেন উঠে যাচ্ছে। এর জন্য কোনো ক্রিম ভিট বলুন আর যে পশম তোলা ক্রিম বলুন, ওগুলো কিন্তু কোনো প্রয়োজন পড়বে না। একদম নর্মাল গোপন ফর্মুলা চুল তোলার আমি আপনাদেরকে এটা বলে দিলাম। তবে একটা দিক দিয়ে আপনাদের সাবধান করি, ভুল করে এই ফর্মুলাটা কাউকে মাথায় জন্য মাখতে বলবেন না। মাথায় মাখলে কিন্তু মাথার চুল পুরোটাই কিন্তু উঠে যাবে। আপনার যেখানে মাখার দরকার, যে চুলগুলো তোলার দরকার সেখানে সেখানে মাখুন। অযথা আপনি মাথায় জন্য মাখবেন না। যেখানে চুল তোলার প্রয়োজন সেখানে মাখুন, সেখানে চুলগুলো আপনার 15-20 মিনিটের মধ্যে চুলগুলো উঠে যাবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আগামী দিনে আমার নতুন নতুন ভিডিও যাতে আপনাদের কাছে যায়, এর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।